আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে পবিত্র জুমাবার, জুমার নামাজ আদায় করে এসেছি খামারে। গত জুমাবারে আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকেও একটা আপডেট দেওয়ার জন্য এসেছি। আজকে আমাদের মুরগিগুলোর বয়স চোদ্দ দিন পূর্ণ হয়েছে। গত শুক্রবারে ঠিক একই সময়ে জুমার নামাজের পরে আমরা মুরগিগুলোর একটা বডি ওয়েট নিয়েছিলাম। আপনাদেরকে বলেছিলাম আমরা প্রত্যেক সপ্তাহে মুরগির ওজন নিয়ে থাকি। তো আজকেও একই সময় এসেছি মুরগির ওজন নেওয়ার জন্য, যেহেতু আমাদের এটা নোট করে রাখতে হয়। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, আগে আপনাদেরকে আমাদের মুরগিগুলোর বর্তমান অবস্থা দেখাই, একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝবেন। দেখুন মুরগির অবস্থা বর্তমানে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে, আল্লাহর দরবার অশেষ শুকরিয়া। কিন্তু আপনার গরম ঠান্ডা গরম ঠান্ডা একটু সমস্যা সৃষ্টি করছে, অর্থাৎ কতক্ষণ বৃষ্টি পড়ে কতক্ষণ আবার গরম পড়ে। এখন আবার দেখতে পাচ্ছেন সুন্দর বাতাস, বাইরে রৌদ্র আছে, কিন্তু এই সাইডটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন কি অবস্থা হয়েছে। এদিক দিয়ে আমাদের পর্দাটা আসলে খোলা ছিল, সেই কারণে এদিক দিয়ে পানি ঢুকে একদম লিটারগুলা নষ্ট করে ফেলেছে। আমরা এখন আবার লিটারগুলা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি যেন এখান থেকে যে পানিটা আছে পানিটা বের হয়ে যায় এবং রোদের সাহায্যে শুকিয়ে যায়। আর যদি না হয় তাহলে আমরা লিটারটা চেঞ্জ করে দিব, এই সাইডে যে অংশটা আছে আর কি, দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে আজকে মূলত আমাদের মুরগির আপডেট দেওয়ার জন্য এসেছি। যদিও আমরা গত শুক্রবারে দেখিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমরা পোস্ট করেছি আসলে কয়েকদিন পরে, আসলে পারিবারিক কিছু সমস্যার কারণে এবং আমার ভাইয়ের অসুস্থতার কারণে আসলে ভিডিও আপলোড করা হয়নি এবং আপডেটও দিতে পারিনি। তাই চিন্তা করলাম আজকে যেহেতু দুই সপ্তাহ ওজনটা সরাসরি আপনাদেরকে দেখাবো। যদি আমরা ভিডিও শ্যুট করার আগে ছোট বড় মিলিয়ে আসলে আমরা এভারেজ ওজনটা নিয়ে রেখেছি, তারপর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব কি অবস্থায় আছে আমাদের মুরগিগুলোর ওজন। কয়েকটা ওজন করে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে খাবার আছে, আল্লাহর মধ্যে খাদ্যের পাত্রগুলো আমরা ঝুলিয়ে দিয়েছি। এখন কিন্তু কোনো খাবার দেওয়া হয়নি, সকালের খাবারটাই খাচ্ছে, সকালে যে খাবারটা দেওয়া হয়েছে। তা আমরা এখন আসলে ওজন করার ফলে আমরা সকালে যে খাবারটা দিয়েছি এই খাবারটা সহ আমরা কিন্তু এখানের মধ্যে হিসাব করে ফেলেছি। যদিও সকালের যে খাবারটা খেয়েছে সে খাবারের ওজনটা কিন্তু এখন লাগবে না, অর্থাৎ আজকে যে খাবারটা খায় সেটা রেজাল্ট কিন্তু আগামীকাল গিয়ে পাওয়া যায়। তারপরে আমরা সকালে যে খাবারটা দিয়েছি সে খাবারটা সহ আমরা এখানে হিসাব করেছি। তো আগে চলুন দেখাই আপনাদেরকে কিছু মুরগি ওজন করে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মুরগি মারা গিয়েছে, ক্যাট সাইজ মুরগি যেগুলো বলে আর কি। দেখুন এখানের মধ্যে মিটারটা অন করা আছে এবং ক্যারেট দেওয়া আছে। লক্ষ্য করলে দেখতে পারেন আমি ওজন দিচ্ছি আর এটা উঠছে, এরকম জিরো আছে। আপনাদেরকে দেখাই শুরুতে বিসমিল্লাহ বলে একটা বড় সাইজের মুরগি, এটা হচ্ছে একটা বড় সাইজ মাশাআল্লাহ। এটার ওজন আছে সাতশো গ্রাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া, সাতশো গ্রাম।
এটা একটু ছোট সাইজ, এটা একটু দেখাই। এটা হচ্ছে ছয়শো গ্রাম, যদিও ছয়শো গ্রাম প্লাস হবে, কারণ এখানের মধ্যে একটা বিষয়, গ্রামটা অর্থাৎ ছয়শো পঞ্চাশের নিচে আছে, ছয়শোর বেশি আছে, সে কারণে এই অবস্থা। আর যদি সাড়ে ছয়শো গ্রামের বেশি যায় তাহলে এটা সাতশো গ্রাম ধরে নেই। আমাদের ছোট যে ওয়েট মেশিনটা আছে সেটাতে দেখাতে পারলে ভালো হতো, আমরা সেই মেশিনটাতে একটু নেই। দেখতে পাচ্ছেন আমাদের যে ছোট ওয়েট মেশিনটা আছে এটা আমরা নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে আমরা ওজন করে দেখাই, তাহলে আপনারা একুরেট যে ধারণাটা সেটা পাবেন। এক হাতে আসলে মুরগি ধরা কষ্ট। বিসমিল্লাহ। দেখুন মাশাআল্লাহ, এই মুরগিটার ওজন আছে ছয়শো চৌত্রিশ পঁয়ত্রিশ গ্রাম। এটা একটু ছোট সাইজ, একদম ছোট, এ ধরনের মুরগি খুব কম আছে। তারপর এটাও দেখি কি অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও চারশো আশি গ্রাম মতো আছে। যদি এটার একটা চোখের সমস্যা, এটা আমি লক্ষ্য করিনি, সে কারণে এটা মনে হয় খাবার একটু কম খাচ্ছে, যার ধরনের এই অবস্থা। এই মুরগিটা দেখাই, দেখুন এই মুরগিটার ওজন আছে ছয়শো সত্তর গ্রাম, আশি গ্রামের কাছাকাছি। দেখুন এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা একটা ছোট বালতির মধ্যে তিনটা মুরগি নিয়েছি। তিনটা মুরগির গড় ওজন এসেছে, মোট ওজন এসেছে দুঃখিত, উনিশশো পঞ্চান্ন গ্রাম। এখানের মধ্যে ছোট বড় মাঝারি, আমরা যদি একটু হাতে নেই দুইটা দেখাই, দুইটা মুরগির ওজন আছে বারোশো আশি গ্রাম। আর যদি একটা মুরগির দেখেন, বড় সাইজেরটা দেখেন, এটার ওজন আছে মাশাআল্লাহ সাতশো বিশ গ্রাম। আলহামদুলিল্লাহ এভাবেই আছে আর কি। আমরা ছোট বড় মিলিয়ে টোটাল তিরিশ পিস মুরগির ওজন করেছিলাম। আপনাদেরকে আমরা একটু দেখাবো আমাদের হিসাবটা। এটা হচ্ছে আমাদের হিসাবের বই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানের মধ্যে আজকে সাতাশ তারিখ, আমাদের তিরিশ পিস আমরা ওজন নিয়েছি, হয়েছে আঠারো কেজি নয়শো গ্রাম। আমরা দশ পিস দশ পিস ওজন করেছি, গড় ওজন এসেছে ছয়শো তিরিশ গ্রাম এবং মোট খাদ্য খেয়েছে আমাদের এগারো বস্তা। এখন পর্যন্ত আমাদের মোট খাদ্য গিয়েছে এগারো বস্তা। দুঃখিত। আমাদের বাচ্চা আছে বর্তমানে আমাদের তেরো চোদ্দো পিস, বিড়াল এক পিস মেরেছিল, এক পিস মারা গেছে। মোটামুটি এখন পর্যন্ত তেরো চোদ্দো পিস মারা গিয়েছে। আমরা আটশো পঁয়ত্রিশ পিস হিসাবে হিসাব করেছি আর কি। তো সেই হিসাবে আমাদের গড় ওজন এসেছে ছয়শো তিরিশ গ্রাম এবং মোট খাদ্য খেয়েছে পাঁচশো পঞ্চাশ কেজি এবং এফসিআর পেয়েছি আমরা নব্বই পার্সেন্ট, অর্থাৎ প্রতি এক কেজি খাবার খেয়ে আমাদের বর্তমানে নয়শো গ্রাম প্লাসই আছে। আমরা নয়শো গ্রাম ধরেছি অ্যাভারেজে নয়শো গ্রাম আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো আশা করি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রথম সপ্তাহের ওজন এবং আমরা যে গাম্বুরো ভ্যাকসিন করেছি পঁচিশ তারিখ সেটাও আছে। ইনশাল্লাহ আমরা সামনে একটা গাম্বুরো ভ্যাকসিন করব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমাদের মুরগির বর্তমান আপডেট কি অবস্থা। তো আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ যেন শেষ পর্যন্ত ভালো রাখে আমাদের মুরগিগুলোকে। যদিও বর্তমানে মুরগির বাজার খুবই কম, এই অবস্থায় যদি মুরগির ওজনটা আল্লাহর রহমতে ভালো আসে তাহলে আমাদের খরচটা কিছুটা কমিয়ে আনা সম্ভব। আর যদি মুরগি যদি ভালো না হয় তাহলে আমাদের ক্ষতির সম্মুখীনটাই বেশি হতে হবে যে অবস্থা। কারণ বাচ্চা যদি ফ্রিতেও দেয় তারপরেও কিন্তু আসলে খাদ্যের যে খরচটা, এই খরচটা যদি কমাতে না পারি তাহলে মুরগি ব্যবসা করা আসলে টিকা মহা মুশকিল হয়ে যাবে। হয় বাজার পরিবর্তন হতে হবে, আদারওয়াইজ খাদ্যের দাম কমানোর মাধ্যমে আমাদের খরচটা কমাতে হবে। যদিও আমরা কোম্পানির হাতে জিম্মি, সে কারণে আমরা কোনো কিছু করতে পারছি না। তো আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আর আরেকটি বিষয়, আমাদের এখানে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রকার আর ওষুধ দিচ্ছি না আল্লাহর রহমতে। এখন শুধু সাদা পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন সাদা পানি, সাদা পানি চলছে আর খাবার চলছে, এতটুকুই। আমরা পর্যাপ্ত খাবার দিচ্ছি এবং খাবার পাত্র দিচ্ছি, এর মাধ্যমে আমাদের মুরগিগুলো লালন পালন করছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি ভালো রাখেন অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। বর্তমানে ডেঙ্গু, করোনা এবং বিভিন্ন চিকুনগুনিয়া বিভিন্ন রোগের প্রকোপ বেড়েছে, প্রত্যেকের ঘরে ঘরে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো সকলে সাবধানে থাকবেন, সতর্ক হয়ে চলবেন। আল্লাহ হাফেজ।